বন্ধুরা, আজকে রান্না করব শুক্তো শাক। এই রেসিপিটা আমার মায়ের থেকে শেখা। চলো কি করে ওই শুক্তো শাক রান্না করতে হয় দেখাবো। এখানে মূলো শাক কেটে নুন দিয়ে মেখে নিয়েছি, আর একটু বেগুন কেটে নিয়েছি। মশলা বলতে তেমন কিছু লাগে না। এখানে রাঁধুনি, সর্ষে, তেজপাতা, আদা আর বড়ি নিয়ে নিয়েছি। চলো এবার রান্না করব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার বড়িগুলো হালকা করে ভেজে নেব। ওই তেলের মধ্যে তেজপাতা আর গোটা সরিষা ফোড়ন দিয়ে দেবো। এবার কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনের মধ্যে একটু লবণ দিয়ে দিই। এবার একটু আদা আর রাঁধুনি বেটে নেব। এবার একটু বেগুনের মধ্যে হলুদ দিয়ে দেব। শাকগুলো তো আগে থেকেই নুন মাখিয়ে রেখেছিলাম, এবার চিপে চিপে দিয়ে দেব। এই শাকে কিন্তু লঙ্কা দেব না, যেহেতু শুক্তো শাক লঙ্কা দেয় না। এবার একটু জল দিয়ে আর ভাজা বড়িটা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। একটু গুঁড়ো করে দিই বড়িটা। এখানে একটু চালের গুঁড়ো গুলে নিয়েছি, এর মধ্যে রাঁধুনি বাটা, আদা বাটা আর একটু চিনি মিশিয়ে নিয়েছি। তোমরা চালের গুঁড়ো না দিলে আটা বা ময়দাও এরকমভাবে গুলে দিতে পারো, তাহলে শুক্তো শাকের টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। লবণটা যেহেতু শাকে মাখানো ছিল, তোমরা কিন্তু লবণটা চেক করেই দেবে। আমি শুক্তো শাক করেছি মূলো শাক দিয়ে, তোমরা পালং শাক কিংবা বেতো শাক দিয়েও করতে পারো। আর চালের গুঁড়োটা দেওয়াতে শাকটা মাখা মাখা হয়, খেতেও ভালো লাগে। শাকটা হয়ে গেছে, এবার সামান্য একটু ঘি দিয়ে নামিয়ে নিই। শাক রান্না তো কমপ্লিট, এবার নামিয়ে নিই। মায়ের রান্না তো অতুলনীয়, মায়ের মতনই আজকে শুক্তো শাকটা রান্না করলাম। তোমরা এরকম করে বাড়িতে বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে। আজকের মতো টাটা, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবে না।